আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম তিনশো পঞ্চাশ থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের টু পিস থ্রি পিস দেখাবো। বিশেষ করে এটা এত সুন্দর একটা কালেকশন, একদম হচ্ছে কুরবানি ঈদ স্পেশাল থাকবে।
নিউ আসছে আপু ঈদের জন্য।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতে এই ডিজাইনটা দেখাবো। এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, এটার পুরো প্যানেলটা। আর এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন জর্জেটের ভিতরে। প্রাইস কত ভাই এটার?
প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ টাকা।
ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা, অনলি নয়শো পঞ্চাশে পাচ্ছেন।
হ্যাঁ, কালার হচ্ছে বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হচ্ছে দুইটা,
বডি কত ভাই এগুলোর? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
দুইটা
দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
অনলি নয়শো পঞ্চাশ টাকা করে।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস।
এবার দেখাবো আপু চিকেনের একটা টু পিস।
ওয়াও, এটা দেখেন ভিউয়ার্স, এটা অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা, একদম কটনের ভিতরে থাকবে, ঠিক আছে।
প্যান্টটা দেখেন কত গর্জিয়াস।
এটা হচ্ছে এটার প্যান্টটা, একদম পিওর কটন, প্যান্টেও কাজ করা।
এগুলা বারোশো টাকা ড্রেস আপু ডিসকাউন্ট করে পাবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, প্রাইস কত ভাই এটার?
ফিতাও থাকবে, কোমরে দিতে পারবেন, ঠিক আছে? অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র আটশো টাকা।
মানে আটশো টাকায় নাইরা টু পিস।
হ্যাঁ, আটশো টাকায় বারোশো টাকা ড্রেস পাচ্ছেন, চারশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, কালার কয়টা আছে?
একটাই কালার আপু, এক পিস প্রোডাক্টই আছে।
একটাই কালার। ওকে, আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, এটা একদম ফুললি গর্জিয়াস, এখানে টার্সেল করা।
এরপর দেখাবো এই একটা ডিজাইন, এটা পুরা প্রিমিয়াম কোয়ালিটির আপু, বোরিং ওয়ার্ক করা আছে।
আচ্ছা, একদম বোরিং করা। এটা হচ্ছে এটার প্যান্টটা দেখেন খুব সুন্দর।
এই দেখেন প্যান্ট, এটা ক্লোজলি না দেখলে বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম এই ড্রেসটা।
ওকে, হুম হুম
এটার প্রাইসও থাকবে সেম মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা।
হ্যাঁ, অনলি আটশো টাকা করে থাকবে।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপু এই ডিজাইনটা, এটা হচ্ছে গারারা,
এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গারারা, এটা সম্পূর্ণ ফুলকারি কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে।
পুরো আড়ি সুতার কাজ করা আছে।
এটা হচ্ছে এটার গারারাটা পাঁচশো টাকা।
এটা গারারা থাকবে, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা। সাতশো টাকার ড্রেস মাত্র পাঁচশো টাকা দিব আজকে।
হুম হুম এটা দেখেন, এটা একটা কালার।
এই দেখেন বডি থাকবে হচ্ছে ফ্রি সাইজ, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, অনলি পাঁচশো টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল।
তো এবার দেখাবো হচ্ছে আপু এই এই ড্রেসটা, এটা হচ্ছে গাউন থ্রি পিস
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, কাপড়টা একদম সফট কটন, ঠিক আছে, Linen cotton.
লিলেন কটন, ঠিক আছে? Pant থাকবে সেম কাপড় লিলেন কটনের।
আচ্ছা, আফসন করা, এটা হচ্ছে প্যান্টটা।
এটা সর্বোচ্চ বডি চল্লিশ, চল্লিশ পর্যন্ত পড়তে পারবে। ওড়না থাকবে অর্গানজা।
আচ্ছা, ওড়নাটা অর্গ্যানজা, মানে একদম পাইট একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
এই যে অনলি প্রাইস থাকবে আপু আটশো টাকা।
প্রাইস কত এটার?
হ্যাঁ, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
আটশো টাকা।
প্রায় প্রোডাক্ট আছে এক পিস দুই পিস করে।
আচ্ছা, এক পিস দুই পিস করে আছে।
এরপর দেখাচ্ছি এই একটা ডিজাইন,
আচ্ছা, এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতর থাকবে, একদম অনলাইন হিট।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা।
ওকে, প্রাইস
প্রাইস থাকবে ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা করে থাকবে।
এটাও ছয়শো। আচ্ছা, অনলি ছয়শোতে পাচ্ছেন।
এগুলো পরবেন একদম ফুটে থাকবে, ঠিক আছে? এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন,
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন, হোয়াইটের ভিতরে অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে।
সম্পূর্ণ এমব্রয়ডারি, হাতাটা দেখেন পুরো প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি কাজ করা।
ওকে, প্রাইস কত এটার?
অনলি প্রাইস থাকবে ছয়শো টাকা করে।
এটাও ছয়শো টাকা।
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা করে।
আচ্ছা
এরপর দেখাচ্ছি এই একটা ডিজাইন, এটা কালার আর কি, এই একটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, এটা একদম নতুন আসছে। বডি কত ভাই এগুলোর?
হ্যাঁ নতুন। বডি হচ্ছে ফ্রি সাইজ আপু, এটা প্রাইস থাকবে হ্যাঁ চুয়াল্লিশ পড়তে পারবে।
আচ্ছা, ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ওকে, এটাও ছয়শো টাকা।
প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি ড্রেস পাচ্ছেন অফারে মাত্র ছয়শো টাকা করে।
হুম হুম ছয়শো টাকায়। এই যে এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতর থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটাও ছয়শো টাকা।
এই দেখেন এটাও থাকবে সেম প্রাইস ছয়শো টাকা। এর কালার হচ্ছে তিনটা আছে।
এটা হচ্ছে মিষ্টি কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এটা হচ্ছে আরেকটা কালার, অনলি ছয়শো টাকা। এগুলো হচ্ছে প্রিমিয়াম স্যুট, ঠিক আছে?
ছয়শো টাকা।
এবার দেখাচ্ছি এই যে একটা নায়রা কাট,
আচ্ছা, এরপর দেখাবো ভাইয়ার মোস্ট পপুলার একটা ডিজাইন। এটা কিন্তু খুবই সুন্দর মিরর কাজ করে, একদম অরিজিনাল কটনের ভিতরে পাবেন।
প্যান্টে এমব্রয়ডারি কাজ করা, ওড়নায় পার্ল ওয়ার্ক করা।
প্রাইস
এগুলো আমরা আপু প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে।
অনলি পাঁচশো টাকা করে।
হ্যাঁ, এরপর দেখাচ্ছি একটা পাকিস্তানি ক্যাটালগ টু পিস,
এটা দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি ক্যাটালগ টু পিসের খুব সুন্দর একটা ডিজাইন কটনের ভিতরে।
সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট থাকবে কটনের, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা।
ওকে, এটাও পাঁচশো টাকা।
কালার দুইটা,
কালারগুলো দেখাই ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা।
বডি থাকবে এগুলা সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ পড়তে পারবে, অনলি প্রাইস থাকবে পাঁচশো।
এটা একটা কালার। আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ পাঁচশো।
এবার দেখাচ্ছি এটা থ্রি পিস আপু,
ভিউয়ার্স, এখন যে থ্রি পিসটা দেখাবো এটা অনেক বেশি ভাইরাল একটা কালেকশন।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিব, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ওড়না ডিজিটাল, কত বড় ওড়না, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা।
দেখেন, এটা হচ্ছে প্যান্ট, ওকে, এ হচ্ছে ওড়নাটা। হুম, প্রাইস কত এটা? এটাও পাঁচশো। এই যেটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু।
এটা হচ্ছে এটা কালার আপু, ঠিক আছে? এটা মোট তিনটা কালার, ড্রেসের বডি থাকবে ফ্রি সাইজ, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
হুম হুম পাঁচশো টাকা।
ওড়নাগুলো থাকবে ডিজিটাল প্রিন্টের। এরপর হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে bottle green colour, প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে।
এটা হচ্ছে bottle green colour, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
ওড়নাগুলো কিন্তু অনেক চমৎকার, ঠিক আছে?
অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা করে।
আচ্ছা, অনলি পাঁচশো টাকা।
এবার দেখাবো হচ্ছে আপু, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, তিনশো পঞ্চাশ।
অনলি প্রাইস তিনশো পঞ্চাশ আপু। কালারগুলো দেখাই, একটা কালার মেজেন্ডা কালার,
এটা একটা কালার থাকবে, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার।
আর এটা হচ্ছে মাস্টার্ড কালার। অনলি প্রাইস থাকবে আপু অফার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা করে।
অনলি তিনশো পঞ্চাশ টাকা করে।
এবার আপু এই ডিজাইনটা দেখাবো, এটা কিন্তু আমাদের একদম লিমিটেড প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ চায়না লিলেন কাপড়, অনলি প্রাইস পাঁচশো টাকা।
ভিউয়ার্স, এরপর দেখাবো একদম মানে প্রিমিয়াম কোয়ালিটি, মানে এই গরমে সব থেকে আরামদায়ক কটন যারা চাচ্ছেন পাঁচশো টাকা, একদম ডিজিটাল প্রিন্ট করা কিন্তু লিলেনের উপরে, ঠিক আছে?
কালার হবে তিনটা। হ্যাঁ এই হচ্ছে দেখেন কালারগুলো, মানে এগুলা কিন্তু ওই পাঁচশো টাকার ড্রেস না, এগুলা প্রাইস হচ্ছে আটশো নয়শো করে সেল হয়, অফারে যাচ্ছে মাত্র পাঁচশো টাকা করে।
কালারগুলো দেখেন, সম্পূর্ণ বিটসের কাজ করা, হুম হুম বাট অফারে দিয়ে দিচ্ছে। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কিন্তু কটন ড্রেস।
এই যে দেখেন কালারটা দেখেন কি চকমকো কালার।
প্রাইস কত?
এটা প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ, কিন্তু এটা সব জায়গায় চারশো পঞ্চাশ, সব জায়গায় চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ করে।
মানে এই টু পিস তিনশো পঞ্চাশ। ওকে, হুম হুম
এই হচ্ছে আরেকটা কালার, এটার তিনশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন আপু, ঠিক আছে?
এটা দেখেন, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু তিনশো পঞ্চাশ।
এরপর দেখাচ্ছি একটা গাউন।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালেকশন, এটা গ্রাউন্ডের ভিতরে আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ এটা ওড়না দেখেন সম্পূর্ণ অনলি তিনশো পঞ্চাশ টাকা, থ্রি পিস থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা।
এ হচ্ছে ওড়না, এটাও তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা রং তুলি ডিজাইন।
এরপর দেখাচ্ছি একটা রং তুলি ড্রেস, এটা থাকবে থ্রি পিস, ঠিক আছে?
হুম হুম
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা থ্রি পিস।
পাঁচশো টাকা করে। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, এটা নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা, নায়রা কাটের ভিতরে পাচ্ছেন, এটাও পাঁচশো টাকা করে।
এরপর একটা নায়রা কাট দেখাবো আপু। হ্যাঁ সম্পূর্ণ এমব্রয়ডারি, ওড়না প্যান্ট থাকবে অনলি পাঁচশো টাকা করে। এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা টু পিস থাকবে,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা থাকবে, টু পিস তিনশো পঞ্চাশ।
এটা টু পিস থাকবে, অনলি প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। হ্যাঁ টু পিস তিনশো পঞ্চাশ। এই একটা দেখেন হোয়াইট কালার, এটা থাকবে three piece, only price থাকবে পাঁচশো টাকা, আটশো টাকা ড্রেস পাঁচশো টাকা।
এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে আছে, three piece পাঁচশো টাকা। এটা দেখেন জবা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, পাঁচশো টাকা করে।
এটা প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে। কালারগুলো দেখাই, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ এগুলো সব থ্রি পিস, এগুলো সব থ্রি পিস থাকবে পাঁচশো টাকার।
এটা একটা কালার, ওকে, এটা একটা কালার, পাঁচশো টাকা থ্রি পিস। এগুলো সবগুলো থ্রি পিস পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন। বডি হবে সর্বোচ্চ চুয়াল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, পাঁচশো টাকা।
এই একটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ, সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, অনলি প্রাইস থাকবে পাঁচশো। এরপর লাস্ট দেখাবো আপু এই দুইটা ডিজাইন, এটা গারারা, এটার সাথে থাকবে ওড়না, প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা, এই ডিজাইনগুলো দেখেন, এটা হবে নায়রা গারারা, ঠিক আছে? প্রাইস কত? এটা পাঁচশো টাকা করে।
হ্যাঁ, দুইটার সাথে জামা প্যান্ট ওড়না থ্রি পিস, অনলি পাঁচশো টাকা করে।
হুম হুম অনলি পাঁচশো টাকা করে।
এবার দেখাবো লাস্ট ওয়ান ডিজাইন আপু, এই ডিজাইন এটা হচ্ছে কুলসি কাটা লেস করা,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কুলসি কাটা লেস করা কটনের উপরে, একদম হাইনেকের ভিতরে পাচ্ছেন।
hundred percent cotton, only price থাকবে মাত্র পাঁচশো টাকা।
price এটাও পাঁচশো টাকা।
হ্যাঁ, কালারগুলো দেখেন,
যারা সলিড কালার উপরে চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে?
কালার আছে প্রায় পনেরোটার মতো।
প্রাইস সেম পনেরোটার মতো।
আমরা কালার দেখাবো এখন মাত্র ছটা কালার দেখাবো।
হুম হুম ছয়টা কালার, অনলি পাঁচশো টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, একদম hundred percent cotton collection.
ওকে, এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে পাঁচশো টাকা।
Last one থাকবে এটা। তো আপু এই ছিল কালেকশন, অনলি পাঁচশো টাকা করে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।